ভাদ্র পূর্ণিমায় ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ ছাড়লে এই একটি খাবার অবশ্যই গ্রহণ করুন। দেখবেন আপনার পরিবারের সমস্ত নেগেটিভ শক্তি দূর হচ্ছে, আর্থিক আয় উন্নতি বাড়ছে এবং আপনি যা চাইছেন তাই হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আগামীকাল ভাদ্র পূর্ণিমায় যে গ্রহণ লেগেছে, গ্রহণ ছাড়ার পর কি কি নিয়মাবলী এবং একটি বিশেষ খাবার খেতে হয়। তাই বন্ধুরা, সকলকে অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন স্কিপ না করে, এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন। কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়, জয় নারায়ণ ভগবানের জয়। যাই হোক বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, চন্দ্রগ্রহণের সময় পরিবেশে চারিদিকে নানা নেগেটিভ শক্তি তৈরি হয়। তাই বন্ধুরা, এই নেগেটিভ শক্তি থেকে দূরে থাকতে এদিন বেশ কিছু নিয়মাবলী আপনাদের পালন করতে হয়। যেমন এদিন গ্রহণ ছাড়ার পর আপনারা ঘরদোর ভালোভাবে পরিষ্কার করবেন, তবে গ্রহণ চলাকালীন ঘর ঝাড় দেবেন না, গ্রহণ ছাড়ার পরেই ঘর ঝাড় দেবেন। বন্ধুরা, এদিন গ্রহণ ছাড়ার পর অবশ্যই স্নান করা উচিত, পারলে গঙ্গা স্নান করা উচিত। তবে সবার তো গঙ্গা স্নান করা হয়ে ওঠে না, তাই বন্ধুরা আপনারা তাই বন্ধুরা আপনারা জলের বালতিতে সামান্য সন্দক লবণ মিশিয়ে স্নান করতে পারেন। বাড়িতে যদি সন্দক লবণ না থাকে তাহলে আপনারা সাদা লবণও ব্যবহার করতে পারেন। এবং একটি বিষয় লক্ষ্য রাখবেন, আপনার স্নান করার বালতি যেন নীল রঙের হয়, একে শুভ বলে মানা হয়ে থাকে। আর বন্ধুরা, গ্রহণ ছাড়ার পর আপনারা স্নান করবেন এবং সামান্য মাথায় গঙ্গার জল ছিটিয়ে নেবেন। গ্রহণ চলাকালীন অনেকেই মনে করেন যে পুজো করা চলে না, তবে এই চন্দ্রগ্রহণটি ভারতে দৃশ্যমান নয়, তাই এটি চলাকালীন আপনারা শুদ্ধ বস্ত্রে স্নান সেরে পূজা অবশ্যই করতে পারেন। এই সময় বিশেষত মা লক্ষ্মী এবং নারায়ণ ভগবানের পূজা করবেন এবং সাধ্যমতো নৈবেদ্য সাজিয়ে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মীর পূজা অর্চনা করবেন, তাতে আপনার ধনপ্রাপ্তির যোগ থাকবে সারা বছর। বন্ধুরা, এদিন উপবাস করে থাকবেন এবং পূজার সময় একটি ঘি অথবা তেলের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। বন্ধুরা বন্ধুরা এদিন ভগবানকে সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন এবং পরিবারের সকলের মঙ্গল কামনায় ঠাকুরের কাছে প্রার্থনা করবেন। এদিন গ্রহণ ছাড়ার পর যে কাজটি করতেই হয় সেটি হলো দান। হ্যাঁ বন্ধুরা, সব থেকে প্রথমে গ্রহণ ছাড়ার পর আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে দান। সে আপনারা বিভিন্ন রকম দান করতে পারেন আপনার সাধ্যমতো। আপনারা চাইলে গরিব মানুষদের খাদ্য, বস্ত্র কিংবা অর্থ দিয়ে সাহায্য করতে পারেন, এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া আপনারা চাইলে মন্দিরে গিয়ে কিছু দান করতে পারেন এবং মন্দিরের পুরোহিত যে দায়িত্বে রয়েছেন তাকেও সাধ্যমতো কিছু বস্ত্র কিংবা অর্থ দান করতে পারেন। এতে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হয়ে আপনার বাড়ির সমস্ত নেগেটিভ শক্তি দূর করতে সাহায্য করবেন। যাই হোক বন্ধুরা, এরপর আসা যাক মূল পর্বে।
বন্ধুরা, এরপর আমরা জেনে নেব এদিন কি বিশেষ খাদ্য যেটি অবশ্যই খাওয়া উচিত। বন্ধুরা, এই খাদ্যটি হলো সিন্নি। বন্ধুরা, এদিন যদি কোনো ভাবে আপনি সিন্নি প্রসাদ পেয়ে যান তাহলে জানবেন আপনি অত্যন্ত ভাগ্যশালী এবং চাইলে আপনি নিজের বাড়িতেও সিন্নি তৈরি করে ভগবানকে নিবেদন করে গ্রহণ করতে পারেন এবং পরিবারের সকলের সাথে ভাগ করে খেতে পারেন ওই সিন্নি প্রসাদ। তবে এটি নিবেদন করতে হবে গ্রহণ চলাকালীন এবং এই প্রসাদটি গ্রহণ করতে হবে গ্রহণের পর। পূর্ণিমা লাগছে সতেরোই সেপ্টেম্বর সকাল এগারোটা পাঁচ মিনিট থেকে আঠেরোই সেপ্টেম্বর সকাল আটটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, আপনারা ভগবানকে সিন্নি নিবেদন করবেন আঠেরোই সেপ্টেম্বর, পারলে ভগবানকে ব্রহ্ম মুহূর্তে নিবেদন করবেন এই সিন্নি প্রসাদ। এতে ভগবান নারায়ণ এবং মা লক্ষ্মী অতি প্রসন্ন হন এবং আপনার সারা বছর অর্থপ্রাপ্তির সুযোগ লেগেই থাকে। তাই বন্ধুরা, এদিন মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা আপনারা করবেন। সাথে বন্ধুরা, দান করতে কিন্তু এদিন ভুলবেন না। আপনারা চাইলে এদিন গাভী বা গোমাতাকেও কিছু খাবার খাওয়াতে পারেন। বন্ধুরা, গাভী বা গোমাতা হলো সমস্ত দেবদেবীর বাসস্থান। তাই এদিন গোমাতাকে দান করলে সমস্ত দেবদেবীকে খাবার খাওয়ানোর সমান হয়ে থাকে। তাই বন্ধুরা, চন্দ্রগ্রহণ ছাড়ার পর অবশ্যই গোমাতাকে কিছু খাবার অবশ্যই দান করবেন, এতে আপনার ধনপ্রাপ্তি হবে অনেক। বন্ধুরা, এই দিন বাস্তুদোষ দূরীকরণে কি কি কাজ আপনারা করতে পারেন সেই বিষয়ে একটি ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা ভিডিওটি দেখতে পারেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন Sriom shorts.